এক্স্যাক্টলি কী হয়েছে আমি সেটা বলছি। কালকে আমরা অলিপাবে খেতে যাই। আমি অর্ডার দিয়েছি chicken ala Kiev, Sukanta mutton steak, আর Ananya chilli chicken and chilli mutton. তো ফার্স্টে আমরা চাই chilli chicken and chilli mutton, ওটা স্টার্টার হিসেবে। আর অনন্যা আমার থেকে আলা কিভ একটু খেত, ওখান থেকে মাটন একটু খেত, এটাই ছিল প্ল্যান। আর মাটন আমি খুবই কম খাই, তার কারণ আমার মাটন খাওয়া বারণ, আমার ইউরিক অ্যাসিড রয়েছে, যারা আমার ভিডিও দেখে তারা নিশ্চয়ই জানে। তো সেখানে দাঁড়িয়ে ফার্স্টে চিলি চিকেন চিলি মাটন খাওয়া হয়ে যায়। দেন আসে হচ্ছে স্টেক, টেবিলে রেখে দিয়ে চলে যায়। আমরা বলি যে দাদা এই বাকি প্লেট দুটো নিয়ে যাও, তার কারণ ওগুলো খাওয়া হয়ে গেছে, পড়ে থাকলে বাজে দেখতে লাগে। সে শোনে না। অ্যাকচুয়ালি এই ধরনের কর্মচারীদের উপর এতটাই কাজের প্রেশার থাকে, তারা সত্যিই হয় মানে ভীষণই প্রেশার থাকে, মানে সেটা বুঝি। তো স্টেকটা আসে, আর সুকান্ত খেতে শুরু করে দেয়। অনন্যা আর আমরা টেস্ট করবো বলে খেলাম, খেয়ে নিলাম। আমি আমি যে ভিডিওতে বললাম খাইয়েছেন, খাইয়েছেন মানে আমি খেয়েছি, এক চামচ হলে আমি খেয়েছি। তো এইটাই আমি বলতে চাইছি, আমি খেয়েছি। সেকেন্ড, উনি আরেকটা প্লেট নিয়ে চলে আসেন। আমি বলি যে আমরা তো একটাই মাটন স্টেক অর্ডার দিয়েছি, এটা কি? হ্যাঁ এটা মাটন স্টেক, তাহলে এটা আমরা কি খাচ্ছি? আচ্ছা ও এটা তো বিফ। তখন আমরা বললাম যে আমরা তো বিফ অর্ডার দিইনি। তখন উনি প্লেটটা নিয়ে চলে গেলেন। আমাদের খাওয়া শেষ হয়নি কিন্তু। আপনারা যারা বলছেন খাওয়া শেষ হয়ে গেছে, অনেকে বলছেন টেস্টটা কেন বোঝেনি, অ্যাকচুয়ালি কোনোদিনও গরুর মাংস তো টেস্ট করিনি, তো বুঝতে পারিনি। মনে হয়েছিল মাটন, প্লাস যেভাবে কুক করা থাকে ম্যারিনেট করে, সেটাতে বোঝার উপায় নেই। যদি না বিশ্বাস হয় আপনারা গিয়ে খেয়ে আসতে পারেন। আর এখানে বিশ্বাস না হওয়ার কিছু নেই, তার কারণ লোকটা নিজেই অ্যাডমিট করেছে যে সে ভুল করেছে। নিয়ে চলে যায়। দেন আমি ওখানে চিৎকার করতে থাকি। বিষয়টা এটা নয় যে তোমরা আমাকে, তুমি মুসলিম তাই আমি এখানে কোনো দাঙ্গা লাগানোর চেষ্টা করছি না ভাই। তোমরা যারা আমার কন্টেন্ট দেখো বা আমার ভ্লগ দেখো, কন্টেন্ট মানে আমি ইনস্টাগ্রামের কন্টেন্ট বলছি, আর ভ্লগ মানে আমার ফেসবুক ভ্লগ। ফেসবুক ভ্লগে আমি রিয়াজের বাড়িতে ঈদে অবধি খেতে গেছি। আমাদের ইনস্টার কন্টেন্টে হিন্দু মুসলিম যে এক, সেই রিলেটেড বার্তা আমি দিয়ে থাকি। সেখানে হঠাৎ করে বলছেন বিজেপির দালাল, বিজেপির দালাল, কেন আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তো আমি আরেকবার একটু দেখিয়ে দিই আপনাদের যে আমি কী ধরনের কন্টেন্ট বানাই, মানে বানিয়েছি আমরা এর আগে। তার কারণ আপনারা তো বলছেন যে হঠাৎ করে বিজেপির দালাল হয়ে গেছে। হুম, আমি কোনোদিনও জাত পাত এগুলো নিয়ে কোনোদিনও আমরা মাথা ঘামাইনি। সবার আগে মানুষ, কিন্তু মানুষ হলেও কিছু এথিক্স, প্রত্যেকটা মানুষের কিছু বাউন্ডারিজ থাকে। তো আমার বাউন্ডারিজ, আমি শুয়োর খাই না, আমি গরু খাই না, হ্যাঁ আমি চিকেন খাই, আমি মাটন খাই। তো আমি আপনাদেরকে এবারে বিষয়টা দেখিয়ে দিই যে আমরা কী ধরনের কন্টেন্ট এর আগে বানিয়েছি অলরেডি। যেখানে অনেকেই বলছে দাঙ্গা লাগানোটা, একদমই দাঙ্গা লাগানোর চেষ্টা করছি না। ওখানে ওনার রিলিজিয়নটা আমি জানতে চাইলাম, যাতে ওনাকে আমি, যদি উনি বলতেন আমি হিন্দু, ওনাকে আমি সেম কথাটাই বলতাম যে এই যে আপনাকে আমি যদি খাইয়ে দিই গোমাতার মাংস, আপনি খাবেন? এইটাই এক্সাম্পল। তো সেখানে উনি হিন্দু বললেন, that's why. যাই হোক,
ওদের অনুষ্ঠানে গিয়ে তো খুব মহান সাজলি, ওরা আসবে আমাদের অনুষ্ঠানে?
মা, আপনি হঠাৎ আমরা ওড়াতে চলে গেলেন কেন? সুলিম আমার বন্ধু। দেখো বৌমা, বয়সটা তো আমার কম হয়নি, আর এই বন্ধুত্ব।
তো এই ধরনের কন্টেন্ট আমরা বানিয়েছি যেখানে কোনো রকম দাঙ্গা লাগানো, উস্কানি বা কিছুই নেই। যেখানে আমি বলেছি যে কোনো রকম ধর্ম কোনো মানুষের বন্ধুত্ব ভেদাভেদ হতে পারে না, কিন্তু যে জিনিসটা আমি খাই না সেটা যখন আমাকে দেওয়া হলো, সেটার প্রতিবাদ যদি আমি না করি, আমি যদি মুখ বুজে চলে আসি, তাহলে এই ঘটনা আরও অনেক মানুষের সাথে হবে। স্বাভাবিকভাবেই আমি যখন একটা চিকেন খাবো, মানে চিকেন অর্ডার দেবো, আমি এক্সপেক্ট করবো না যে আমার টেবিলে মাটন চলে আসবে। সেম আমি যখন মাটন অর্ডার দেবো, আমি এক্সপেক্ট করবো না অন্য কিছু আসবে। আমার টেবিলে যখন মাটন স্টেক হিসাবে অর্ডার দেওয়া হয়েছে, মাটন স্টেকটা যখন রেখে গেল, ডেফিনেটলি আমরাও ভেবেছি যে মাটন স্টেক। তো সেখানে টেস্ট চেঞ্জ কিনা সেটা আমরা বুঝতে পারিনি। বুঝতে যখন পেরেছি, যখন উনি আবার একটা মাটন স্টেক এনে রেখেছেন। এখানে কোনো দাঙ্গা লাগানোর চেষ্টা দয়া করে দেবেন না। এর আগে মানে আমাদের সিএম এর যে কোনো শোতে ধরো আমি গেছি, সেখানে অনেকে তোমরা লিখতে চলে এসো চটিটা চটি চাটা। আমি কোনো রকম পার্টি পলিটিক্স করি না, না আমি টিএমসি করি, না আমি বিজেপি করি। আমার আমার খারাপ লেগেছে, আমার মানসিকভাবে আমি ভেঙে পড়েছিলাম যে আমি গরুর মাংসের মাংস খেয়েছি। তো সেখানে দাঁড়িয়ে আমার ওই ভিডিওটা করা, লোকটাকে বলা আপনি এটা কী করে দিতে পারলেন, লোকটা সাথে সাথে সরি চেয়েছে, বাট যেটা আমার সাথে করে ফেলেছে সেটা জাস্ট একটা সরিতে হয়ে যায়, এখানেই আমার কথা ছিল। দেন আমি যাই পার্ক স্ট্রিট থানায়, সেখানে গিয়ে আমি কমপ্লেন করি, কমপ্লেন নেওয়া হয়, ওনাকে ওনাকে অ্যারেস্ট করা হয়। তো এটা হচ্ছে টোটাল সিনারিও। আপনারা যারা আমাকে চেনেন না তারা এইগুলো বলতে পারেন যে আমি দাঙ্গা লাগানোর চেষ্টা করছি। আমি কোনোদিনও হিন্দু মুসলিমকে তফাৎ করিনি। আমার খুব কাছের বন্ধু, তার নাম অবশ্যই জানেন, তার বাড়িতে আমি ঈদে যাই খেতে, ও আমার বাড়িতে আসে পুজোর সময়। আমি এই ধরনের পার্টি পলিটিক্সের রাজনীতির ভেতরে ঢুকে এই ধরনের জিনিসপত্র আমি করতে পছন্দ একদমই করি না। নাহলে আমি অনেকদিন আগেই কোনো না কোনো সময় কোনো পার্টির মঞ্চে আপনারা আমাকে দেখতে পেতেন। যাই হোক, আমার আওয়াজ তোলার মূল উদ্দেশ্য যে জিনিসটা আমার সাথে হয়েছে সেটা অন্যায় করেছো যাতে ওরা রিলিজ রিয়েলাইজ করে, অ্যান্ড যাতে এই জিনিসটা আর নেক্সট কারোর সাথে করার সাহস না পায়। That's it. আরও একটা কথা, যেখানে গরুর মাংস হয় সেখানে খেলে কি করে? লোকে কি খাচ্ছে কি করছে তাতে আমার কোনো সমস্যা নেই, তাদের সমস্যা হলে খাবে না। আমার সমস্যা আমি খাই না, আমার বাউন্ডারিজটুকুনি আমি জানি, আমি খাই না, এটাই। আর অনেকেই বলছো যে ভিউজের জন্য, ভিউজের জন্য হলে তোমার কি মনে হয় ওই লোকগুলো অ্যাডমিট করে নিত, হ্যাঁ দাদা হ্যাঁ ভুল করেছি। সবকিছুতে একটা ব্লগার মানে একটা তকমা দিয়ে দেওয়া ভিউজের জন্য, এগুলো না বন্ধ করুন। আমার যথেষ্ট ভিউ আসে, আমাকে অ্যাটলিস্ট লোকের ভিডিও চুরি করে পোস্ট করে লোকের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে পোস্ট করতে হয় না, ঠিকঠাক নর্মালি ভিউ আসে। তার জন্য এই সমস্ত সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবো এই ধরনের মনোবৃত্তি আমার নেই। তার কারণ আমি কলকাতায় থাকি, সমস্ত ধর্মের মানুষ এখানে রয়েছেন, আমার কারোর সাথে কোনো সমস্যা নেই। আমার হিন্দি বলতে সমস্যা নেই, আমার বাংলা বলতে সমস্যা নেই, বাদ বাকি ভাষা আমি জানি না। তাই কেউ হিন্দি বলছে কেন বলছে এসব নিয়ে আমার কোনো নাটক নেই আমার জীবনে। আমার সমস্যা শুধু এখানে, যেটা আমি খাই না সেটা আমাকে খাইয়ে দেওয়া হয়েছে। That's it.